আমরা যেরকম ঈদের দিন অন্য ফরজ নামাজ বাদ দিলেও ঈদের সালাতটা পড়ি, তারাও ঠিক তদ্রূপ পাবে সবকিছু করে এখন মূর্তি পূজা করার জন্য আসছে। ফরজ আমাদের ফরজ সালাতের প্রয়োজন নেই, কিন্তু অন্তত পক্ষে সুন্নত গুলা বেশি দরকার আছে। ওয়াজিব নামাজ বছরে যেটা একবার না পড়লেও কোন না পড়লেও অন্তত পক্ষে কাফের হবে না, না পড়লে এত বড় ফরজের মতো বড় গুনাহগার হবে না। জোহরের নামাজ যদি আপনি না পড়েন এবং জোহরের নামাজের সওয়াবের পাল্লা পাল্লা এক পাশে রাখলে এবং এই ঈদের নামাজের সওয়াবের যদি আপনি এক পাশে রাখেন, ফরজ নামাজের সওয়াবের পাল্লা ভারী হবে। সেই ফরজ নামাজ আমরা বাদ দিই, কিন্তু আমরা অন্যান্য মুস্তাহাব বিষয় যেগুলো সুন্নত পর্যায়ে পড়ে না, আমি জোরে বলবো নাকি আস্তে বলবো, হাত উপরে বাঁধবো নাকি নিচে বাঁধবো, আমরা এগুলা নিয়ে টানা হেঁচড়ার মধ্যে আছি, যেগুলো আমাদের একেবারে দরকার নাই। আপনার মন চাইতেছে উপরে বাঁধেন, যদি আপনি উপরে কেন বাঁধতেছেন দলিল দেন কোরআন হাদিস ভিত্তিক। আমিন জুড়ে কেন বলতেছেন দলিল দেন কোরআন হাদিস ভিত্তিক। যদি আপনি দলিল দিতে পারেন আপনি মানেন, কোনো কি সমস্যা নাই। আমি নিচে কেন বাঁধতেছি আমার থেকে দলিল নেন। আমি যদি দলিল দিয়ে আপনাকে যদি বুঝাইতে পারি তাহলে আমাকে আপনি নিচে কেন বাঁধতেছেন কেন এই প্রশ্ন করার আপনার আর কি নাই, সুযোগ নাই। আমি যদি দলিল দিয়ে আপনাকে বুঝাইতে পারি। এখন এগুলো নিয়ে আমরা টানাটানি করতেছি যেগুলো মুস্তাহাব বিষয়। সূরা নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়বে নাকি পড়বে না, এই সমস্ত এই বিষয়গুলো নিয়ে আমরা কি টানাহেঁচড়ার মধ্যে আছে। ফরজ বিষয় কেন নামাজ পড়তেছ না এটা নিয়ে আমরা টানাহেঁচড়ার মধ্যে নাই। তুমি নামাজে কেন আসো নাই, তুমি ফরজ বিধান পর্দা কেন করতেছো না, তুমি মিথ্যা কেন বলতেছো, তুমি সুন্নতের বিধান কেন মানতেছো না, তুমি দাড়ি কেন রাখো নাই, এগুলো নিয়ে আমরা টানাটানি করি না। এখন টানাটানি করি কেন, কি নিয়ে করি? যে ব্যক্তি নতুন ভাবে নামাজ ধরতেছে সে মাথায় টুপি দিলি না কেন? আর মাথায় টুপি না দিলে নামাজ হবে না, এটা কোথায় লেখা আছে? তুমি সুন্নত তরিকার পাঞ্জাবি পরো না কেন? আর আগে তো নামাজ ধরতে দেন, ওকে এরপরে সুন্নত তরিকায় আপনি তাকে পাঞ্জাবি পড়াইবেন আর কি, পরে পড়ান, আগে তাকে ফরজগুলো মানতে দেন।